ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএল সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে অভিষেক হয়েছিল মোস্তাফিজুর রহমানের। সেই আসরে দলটার অধিনায়ক ছিলেন ডেভিড ওয়ার্নার। তাই এই বাঁহাতি পেসারকে খুব কাছ থেকেই দেখেছেন তিনি। এবার বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে মোস্তাফিজের প্রশংসা করেছেন এই অজি ওপেনার। বাংলাদেশ সময় আগামীকাল শুক্রবার বাংলাদেশের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। অ্যান্টিগার স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে ভোর 6:30টায়। প্রথম রাউন্ডে ৪ ম্যাচের সবটি জিতেছে অস্ট্রেলিয়া। আসরে এখনও পর্যন্ত অপরাজিত ২০২১ সালের চ্যাম্পিয়নরা। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে সেই ধারা অব্যাহত রাখার প্রত্যয় ওয়ার্নারের কণ্ঠে। তাছাড়া অ্যান্টিগার তুলনামূলক ভালো উইকেট বাড়তি প্রেরণা যোগাচ্ছে অজিসদের। ওয়ার্নার বলেন, এসব মাঠে খেলার সুবিধা হলো অন্য জায়গার তুলনায় এখানে ট্রু উইকেট পাওয়া যায়। তাদের লেন্থ হয়তো কিছুটা পিছিয়ে গেছে। তারা যদি একই লেন্থে বোলিং করে তাহলে এসব বল মোকাবিলা করা দারুণ হবে। চলমান বিশ্বকাপে বোলারদের কাঁধে ভর করেই সুপার এইটে উঠেছে বাংলাদেশ। এখন পর্যন্ত ৪ ম্যাচে ৯ উইকেট নিয়েছেন তানজিম সাকিব, মোস্তাফিজ, তাসকিন ও রিশাদদের শিকার ৭টি করে উইকেট।